হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি মিজান ভাইয়ের কাছে। মিজান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
তো আজকে আমাদের দর্শক ভাইদের জন্য নতুন বছর উপলক্ষে কি গাড়ি নিয়ে আসছেন?
দুইটা TC গাড়ি, 16-13
TC গাড়ি। TC গাড়ি খুঁজতেছেন, আমি মনে করি এই দুইটা গাড়ি দেখলে আপনাদের বাজেট অনুযায়ী আপনাদের গাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ। তো আশা করি গাড়ি ভিডিওটা ধরে ধরে দেখবেন। আর আমাদের চ্যানেলটিতে যারা নতুন জয়েন করেছেন, এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল।
TC গাড়ি, জি
কোনটা দিয়ে ভাই শুরু করবেন আজকে আমাদের?
দুইটাই একই, দেখেন যেটা শুরু করা যায়।
আর ভাই আমি আগেই বলে রাখি ভাই, আজকে কিন্তু ভাই নতুন বছর উপলক্ষে ভাই ধামাকা অফার দিতে হবে ভাই, ঠিক আছে কি ভাই?
জি জি জি,
মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে ভাই আমাদের দর্শক ভাইদের গাড়ি দিতে হবে ভাই। আপনি কোনটাতে শুরু করবেন ভাই? এটার মডেল কত ভাই?
19-এর লাস্টের গাড়ি, 19-এর মডেল, 19-এর লাস্টের রেজিস্ট্রেশন।
19-এর মডেল, 19-এর লাস্টের রেজিস্ট্রেশন, 24 সিরিয়ালের গাড়ি। যারা 24 সিরিয়ালের গাড়ি খুঁজতেছেন, একদম আপডেট মডেলের গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, ঢাকা মেট্রো 24 1001 সিরিয়ালের গাড়ি। তো গাড়িটার কন্ডিশন একদম ফ্রেশ। চাকাগুলো দেখেন, চাকা কি ভাই 6টাই নতুন নাকি ভাই?
হ্যাঁ সেটাই নতুন,
একদম চাকা কিন্তু 6টাই নতুন পাবেন। চেসিস একদম ফ্রেশ, আপনারা এসে চেক করে নিয়ে যাবেন।
নতুনের মতো,
একদম যারা নতুন গাড়ি কিনতে চাইতেছেন, একদম সেম লাইক, একদম সেম কন্ডিশন আপনারা দেখতে পারতেছেন। চেসিস কন্ডিশনটা দেখেন। যারা অল্প বাজেটের মধ্যে একদম আপডেট গাড়ি চাইতেছেন, আশা করি এই গাড়িটা আপনাদের জন্য একটা বেস্ট একটা অপশন হতে চলেছে।
এক টাকার কাজ করতে হবে না,
এক টাকারও কাজ নাই, জাস্ট নেবেন আর চালাবেন। এই যে পাতি সেটগুলো দেখতে পারতেছেন। তারপরে যদি এই গাড়িটার বডিটা কিন্তু একদম নতুন, বডিটা কিন্তু বিশাল বড় একটা বডি।
বডিটা একদম নতুন,
আপনারা যারা বালুর টিপ মারবেন, লাল বালুর টিপ মারবেন, ডিস্ট্রিক্ট মারবেন, মানে এভরিথিং আপনারা এই গাড়িটা দিয়ে কিন্তু মারতে পারবেন।
একার নাই, দুইটা পালমো ডিস্ট্রিক্ট মারা যাবে।
মানে এক কথায় গাড়িটা কিন্তু অলরাউন্ডার একটা গাড়ি। আর টেকসই, মানে Tata র বাজারে মানে টেকসই একটা গাড়ি যদি থাকে তাহলে কিন্তু Tata 1613 TC গাড়ি। আর আপনাদের যদি গাড়িটার পেছন থেকে দেখাই দেই নিচে, এই হচ্ছে ওভারঅল পেছনের ডিফেন্সেল, চেসিস একদম ফ্রেশ, একদম নতুন নিউ ডেন্ট পেন্ট, একদম নতুন রং করা, আপনারা বডিটা দেখতেই পারতেছেন। তারপরে পেছনের যদি দেখাই আপনাদের সাইডে, যদিও জায়গাটা একটু সরু, তো আপনাদের মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি যাতে আপনারা মোটামুটি একটা ধারণা নিতে পারেন। তেলের ট্যাঙ্কিটা দেখতে পারতেছেন। তো ওভারঅল নিচে এভরিথিং কিন্তু একদম ফ্রেশ আছে। এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন। তারপরে যদি সামনের টায়ারটা দেখাই, এরকম পাবেন, চেসিস একদম 100% ফ্রেশ পাবেন। এই হচ্ছে ওভারঅল গাড়িটার কন্ডিশন। ভেতরেও যদি আপনাদের দেখাই, ভেতরের কন্ডিশনটা আপনারা একটু লক্ষ্য করেন। এই হচ্ছে ওভারঅল, প্যাডগুলো লাগানো হয় নাই, তো এই সাইডে আছে। ইঞ্জিন কন্ডিশনটাও কিন্তু আপনারা দেখতে পারবেন, বনারটা খোলা রাখা আছে। তো এই হচ্ছে ওভারঅল ইঞ্জিনের কন্ডিশন।
তো এবার সামনের হেডলাইটগুলো যদি দেখেন একদম ফ্রেশ আছে, ইন্ডিকেটর লাইট, সামনের গ্লাস, তো সব কিছু এভরিথিং ওকে আছে। ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই এই গাড়িটার কাগজপাতির কি অবস্থা ভাই?
আরেকটা একবার সাথে সাথে আপডেট, আপডেট, অল আপডেট,
এই গাড়িটার কাগজপত্র কিন্তু আপডেট আছে,
একদম ফিটনেস থেকে শুরু করে সব এক ফুল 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 পাবে।
ফুল আপডেট, এবং নাম ট্রান্সফার তো এনি টাইম করা যাবে একদম।
হ্যাঁ, এনি টাইম সাথে সাথে হয়ে যাবে, সরাসরি ফার্স্ট মালিক হবে।
যারা নাম সরাসরি কিন্তু আপনারা ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকছে এই গাড়িটার মধ্যে। তো ভাই এবার দামের ব্যাপারে চলে আসি ভাই। তো আচ্ছা মিজান ভাই, তাহলে এই গাড়িটার দাম চাইতেছেন কত ভাই?
দাম চাচ্ছে 15 লক্ষ টাকা,
15 লক্ষ ভাই বেশি হয়ে যাবে। আমাদের দর্শকদের জন্য নতুন বছর উপলক্ষে ভাই কি আকর্ষণ থাকছে সেটা একটু বলেন ভাই।
20,000 টাকা কমাই দেন যান।
20,000 টাকা কম ভাই, 14,80,000।
হ্যাঁ, 80,000 টাকা। হ্যাঁ, তারপরে
না ভাই, তাও ভাই মন পড়তেছে না ভাই। আর কিছু আমাদের রেফারেন্সে যারা আসবে, আমাদের ইউটিউব চ্যানেলের রেফারেন্সে, তাদের জন্য কি কোনো ভাই ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে?
14 লাখ 50 যান, 50, আরো 30,000 কমাই দিলাম।
14,50,000 টাকার কিন্তু চাওয়া হইতেছে, 24 সিরিয়ালের গাড়ি। তো আপনারা দেখতে পারতেছেন। তো ঢাকা মেট্রো ঢাকার নাম্বার, কাগজপত্র সব আপডেট, চাকা সব নতুন। যারা ডিস্ট্রিক্ট পর্যায়ে গাড়িগুলা মানে খাটাইতে চাইতেছেন তারা কিন্তু এই গাড়িগুলা দেখতে পারেন। আর দেখতে হলে আসতে হবে Tangail জেলার কালিহাতিতে, কালিহাতি আসলেই কিন্তু। তো এই হচ্ছে ওভারঅল গাড়িটার কন্ডিশন। এবং আমরা সেকেন্ড গাড়িতে চলে যাব, এটাও কিন্তু একটা TC গাড়ি। তো এই গাড়িটার ভাই মডেল কত?
21-এর লাস্টের গাড়ি।
এটা কিন্তু 21-এর লাস্টের গাড়ি। আপনাদের যদি গাড়িটা সামনে থেকে দেখাই দেই, সামনে
এটা বডিটা হচ্ছে একটু ছোট,
এটা কি
এটা বালু টানার জন্য পারফেক্ট,
এটা হচ্ছে বালোর টেপ, তারপরে এটা হলো আপনার যে লাল বালু, এভরিথিং মানে ভারী যে ক্যারিগুলো আছে সেগুলো কিন্তু আপনারা করতে পারবেন। আর এটা হচ্ছে ঢাকা মেট্রো ট 15 86 60 সিরিয়ালের একটা গাড়ি, 86 60 আপনারা দেখতে পারতেছেন। তো গাড়িটার কন্ডিশন কিন্তু আপনাদের দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। আর গাড়িটা সামনে থেকে যদি দেখাই একদম কিন্তু ফ্রেশ, একদম লাইক একদম নতুন গাড়ির মতো। তো নিচ থেকে যদি দেখাই ডাবল বাম্পার, দুইটাই কিন্তু ডাবল বাম্পারের গাড়ি। তারপরে যদি নিচ থেকে যদি আপনাদের দেখাই দেই, নিচের কন্ডিশনগুলো দেখেন একদম, এটারও কিন্তু 6টা টায়ারই একদম নতুন। তো ওভারঅল আপনারা দেখতে পারতেছেন 6টা টায়ারই একদম ফ্রেশ।
সম্পূর্ণ চালাতে হয়।
তারপরে আপনাদের যদি গাড়িটা ডান পাশ থেকে দেখাই, একদম এভরিথিং একদম, এটা কি ভাই একদম নতুন বডি?
দুই সাইড দুই পাশে
দুইটাই কি নতুন বডি নাকি?
না কালার হয়েছে, বডি সমস্যা, বডি চেঞ্জ হয়েছে।
বডি কিন্তু একদম নতুন প্রায়। আপনারা যদি আপনাদের যদি দেখাই ভেতরের কন্ডিশনটাও আপনাদের একটু দেখিয়ে দেই। তো আপনারা দেখতে পারতেছেন। তো যারা হেভি গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। আর এগুলো কিন্তু খুবই টিকসই একটা গাড়ি, আপনারা যারা জানেন এই TC গাড়ি সম্বন্ধে।
এই হচ্ছে গাড়িটার চেসিস দুইটা গাড়িরই একদম ফ্রেশ।
পেন্সিল দেখাই দাও, পাতি দেখাই দাও, এক টাকার কাজ করতে হবে।
তারপরে এই হচ্ছে এক টাকারও কাজ নাই, আপনারা এসে ট্রায়াল দিয়ে দেখে শুনে বুঝে যাচাই করে নেবেন, কোনো সমস্যা নাই। কাগজপাতি একদম ফার্স্ট পার্টি মালিকানা একদম করে নেবেন, কোনো সমস্যা নাই। এ হচ্ছে পাতি। তারপরে যদি নিচে যদি দেখাই ওভারঅল এই হচ্ছে কন্ডিশন, 15 সিরিয়ালের গাড়ি। তারপরে গাড়িটার যদি ব্যাক পার্ট যদি আপনাদের দেখিয়ে দেই, ব্যাক পার্টটা এরকম পাবেন, 16-13 TC, দুইটাই কিন্তু নাম্বার প্লেট আছে,
ডিজিটাল প্লেট নাম্বার লাগানো,
ডিজিটাল প্লেট নাম্বার লাগানো। এই যে এটা হচ্ছে পেছনের পার্ট, তো একদম ফ্রেশ, আপনারা দেখতে পারতেছেন ব্যাকলাইটগুলা। ওভারঅল রং কালারটাও কিন্তু অনেক সুন্দর। তারপরে যদি গাড়িটার বাম পাশে চলে আসি, বাম পাশে একদম সেম, আপনারা দেখতে পারতেছেন কালার থেকে শুরু করে একদম মানে সব প্রিমিয়াম কোয়ালিটির আপনারা সব দেখতে পারতেছেন।
একই একই সেম, কোনো মাইল।
তারপরে এই হচ্ছে গাড়িটার টায়ার কন্ডিশন, স্পেয়ার টায়ার, তো মানে এক টাকারও কাজ নাই, জাস্ট নিয়ে শুধু আপনারা চালাবেন। এই হচ্ছে গাড়িটার সামনের টায়ার। তো ওভারঅল এই হচ্ছে গাড়িটার। তো মিজান ভাই, এই 15 সিরিয়ালের গাড়িটার ভাই দাম চাইতেছেন কত?
কন্ডিশন। এটা 15 লক্ষ টাকা হলে নিতে পারবে।
15 লক্ষ না ভাই, আমাদের দর্শকদের জন্য ভাই এই ভিডিও লক্ষ্যে ভাই আপনি প্রথমে কিন্তু বলছেন ভাই ধামাকা অফার থাকবে, তো ভাই এই গাড়িটার মধ্যে কিছু ভাই আমাদের কমাই দিতে হবে ভাই।
হ্যাঁ, এটার মধ্যে আরো 20,000 টাকা কমাই দেওয়া হলো, তারপরে আইসা দেখবে, দেখে শোনার পরে যাই করা যাবে, আরো 20,000 টাকা কম দেবো,
আচ্ছা ইনশাল্লাহ 14,80,000, 14,80,000 টাকা কিন্তু আস্কিং প্রাইস চাওয়া হইতাছে।
80,000 টাকা। হ্যাঁ, আজকে প্রাইস।
যারা TC গাড়ি খুঁজতেছেন আমি মনে করি এই দুইটা গাড়ি দেখলে আপনাদের বাজেট অনুযায়ী আপনাদের গাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ। তো আশা করি গাড়ি ভিডিওটা ধরে ধরে দেখবেন। আর আমাদের চ্যানেলটিতে যারা নতুন জয়েন করেছেন এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ি রিভিউ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। তো আজ এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।